আসসালামু আলাইকুম, আমি doctor S M Nazmul Hasan, clinical and radiation oncologist হিসেবে কর্মরত আছি। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো জরায়ু মুখের cancer নিয়ে। জরায়ু মুখের cancer নিয়ে আমাদের দেশে আমরা এখনো সচেতন হয়ে উঠতে পারি নাই, যদিও আমরা এটা নিয়ে অনেক প্রচারণা চালাই। জরায়ু মুখের cancer কি কি উপসর্গ নিয়ে আসতে পারে সেটি আমাদের প্রথমে জানতে হবে। বাসায় যে বয়োবৃদ্ধ মা, শাশুড়ি, খালা, ফুফুরা রয়েছেন, যাদের মাসিক শেষ হয়ে গিয়েছে, that means প্রতি মাসে আর রক্তক্ষরণ হয় না, তাদের ক্ষেত্রে যদি মাসিকের রাস্তায় রক্ত আসে, এছাড়া মাসিক চলছে এরকম মহিলাদের ক্ষেত্রেও যদি মাসিকের বাইরে রক্তক্ষরণ হয় অথবা মাসিকের রাস্তায় অতিরিক্ত রক্তক্ষরণ হয়, তলপেটে ব্যথা, কোমরে ব্যথা এবং মাসিকের রাস্তা থেকে গন্ধযুক্ত পুঁজ বা সাদা স্রাব বের হওয়া, এগুলো সবই জরায়ুমুখে ক্যান্সারের লক্ষণ। অনেক সময় বলা হয়ে থাকে স্বামী স্ত্রী মেলামেশার পরে যদি মাসিকের রাস্তা দিয়ে রক্তক্ষরণ হয় সেটি জরায়ুমুখের cancer অন্যতম একটি লক্ষণ। তো এই সবগুলো উপসর্গ হলেই যে আপনার জরায়ুমুখের cancer হয়ে গিয়েছে সেটি নিশ্চিত করে বলা যাবে না, কারণ জরায়ুর আরো অনেক রোগের কারণেও কিন্তু এই ধরনের সিমটম আসতে পারে। তবে যেহেতু জরায়ু মুখের cancer আমাদের দেশে এখন অনেক বেশি বেড়েছে, সো এই ধরনের উপসর্গগুলো আসলেই আপনি অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ বা স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন। তারা তখন করবে কি, আপনার জরায়ু মুখের জায়গাটা পরীক্ষা করে দেখবে। পরীক্ষা করার পরে যদি ওখানে কোনো সমস্যা পেয়ে থাকে, যদি কোনো ক্যান্সারের লক্ষণ থেকে থাকে, তখন ওখান থেকে ওনারা বায়োপসি করবে। বায়োপসিতে যদি ক্যান্সারের টা ধরা পড়ে তখন আমাদেরকে কাছে হয়তোবা পাঠাবে, আপনি তখন একজন cancer বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। আমাদের কাছে আসার পরে আমরা প্রথমে দেখব যে আপনার যে জরায়ুমুখের ক্যান্সারটা হয়েছে এটা কোন ধরনের। এরপরে আমাদের চিকিৎসা সিদ্ধান্তে যাওয়ার আগে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। এর ভিতরে প্রথম হলো যে আপনার ক্যান্সারটা কোন পর্যায়ে আছে। জরায়ুমুখের cancer কোন পর্যায়ে আছে এটি বুঝতে হলে আমাদের কিছু পরীক্ষা করতে হবে। রক্তের কিছু পরীক্ষা রয়েছে, বুকের এক্স রে, ক্ষেত্র বিশেষে সিটি স্ক্যান এবং পেটের আল্ট্রাসাউন্ড করলে অনেক সময় বোঝা যায়, ক্ষেত্র বিশেষে সিটি স্ক্যানও করা লাগে। এছাড়া জরায়ুমুখের ক্যান্সারটা কোন পর্যায়ে আছে এটা বোঝার জন্য অনেক সময় আমাদের তলপেটের এমআরআইও করা লাগে। এটি করলে আমরা বুঝতে পারি যে এটি কোন পর্যায়ে আছে।
তখন সে অনুযায়ী আমরা চিকিৎসা করি। জরায়ুমুখের cancer যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে, that is stage one এবং স্টেজ টু এর কিছু অংশ, তখন এটি চিকিৎসা অপারেশন মাধ্যমেই করা যায়। এবং অপারেশন পরবর্তীতে যে হিস্টোপ্যাথোলজি রিপোর্ট আসে ওটার উপর ভিত্তি করে অনেক সময় দেখা যায় যে রেডিওথেরাপি বা কেমোথেরাপি লাগে। সাধারণত আমাদের দেশে জরায়ুমুখের cancer আমরা প্রাথমিক পর্যায়ে খুব কমই পাই। আমাদের মা বোনেরা সচেতন নন এবং তাদের কোনো সমস্যা হলে দেখা যায় আমাদের কাছে বলেন না। সো আমরা জরায়ুমুখের cancer সাধারণত লোকালি অ্যাডভান্স স্টেজেই পাই। সেক্ষেত্রে কি চিকিৎসা থাকে না? অবশ্যই চিকিৎসা থাকে, বাট অপারেশন করার কোনো সুযোগ থাকে না। সেক্ষেত্রে তাকে কেমোথেরাপি এবং রেডিওথেরাপির মাধ্যমে চিকিৎসা করতে হয়। অনেক সময় জরায়ুমুখের cancer স্টেজ ফোরে আসে। স্টেজ ফোর বলতে আমরা কি বুঝি? ক্যান্সারটি যখন জরায়ু থেকে বাইরে যেয়ে লিভার, ফুসফুস বা শরীরের অন্য কোনো গ্রন্থিতে বা অঙ্গে চলে যায়, এটিকে আমরা স্টেজ ফোর বলি। স্টেজ ফোর cancer হয়ে গেলেই যে উনি মারা যাবেন বা উনি শেষ হয়ে গেছেন, ব্যাপারটা তা না। আমরা মারা একদিন অবশ্যই যাব, কিন্তু তার কোয়ালিটি অফ লাইফ বা তার কষ্টগুলো যদি আমরা কমাই দিতে পারি, সেটি তার জন্য অনেক আরামদায়ক হবে। সো স্টেজ ফোর ক্যান্সারের চিকিৎসার মধ্যে রয়েছে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দেওয়ার সুযোগ রয়েছে। সো আসুন আমরা সচেতন হই। জরায়ুমুখের ক্যান্সারে এখন স্ক্রিনিং প্রোগ্রাম চালু রয়েছে। স্ক্রিনিংটা কি? এটি হলো যাদের cancer হয় নাই বা যাদের কোনো উপসর্গ হয় নাই, নির্দিষ্ট পরীক্ষা করে তার জরায়ুমুখের cancer আছে কি নাই এটি বোঝা যায়। সেই স্ক্রিনের নিয়ম নীতিমালা রয়েছে, আরেকদিন সেটা নিয়ে আলোচনা করব। আপনারা সচেতন হবেন, রেগুলার স্ক্রিনিং করবেন এবং যে উপসর্গগুলোর কথা বললাম এগুলা আসলে অবশ্যই আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে।